হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা ফ্রিতে ওয়ান টু ওয়ানে কথা বলবেন। হ্যাঁ ভিউয়ার্স, মনে করেন একটি বাংলালিংক সিম আপনার সমস্যা করছে যে আপনি টাকা রিচার্জ করছেন কিন্তু তা কেটে নিয়ে যাচ্ছে এবং আপনার টাকার হিসাব পাচ্ছেন না এবং বিভিন্ন ধরনের সার্ভিস, ভ্যালু অ্যাডেড সার্ভিস যেটাকে বলে, তা অ্যাড হয়ে গেছে। আপনি এখন কী করবেন? কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা অনেক সময় টাকা না থাকলে শুধু এমবি দিয়ে ওয়ান টু ওয়ানে কথা বলতে পারি না, কিন্তু আজকে চ্যালেঞ্জ করে যে নিয়মটি দেখিয়ে দেবো, আপনারা একবার ফলো করলে সেইভাবে আপনি ফ্রিতে ওয়ান টু ওয়ানে কথা বলবেন। এবং ভিউয়ার্স, ওয়ান টু ওয়ানে শুধু কথাই বলবেন না, আপনাকে তারা কল করবে, এই ব্যবস্থা করে দিচ্ছি। মাই বিএল অ্যাপসে চলে যাবেন, গিয়ে সচরাচর যেভাবে আপনারা লগ ইন করেন বা লগ ইন করা থাকলে একটা পেজে নিয়ে যাবে, যেটা আমার চলে আসলো। আমি লগ ইন করা ওইটা দেখাচ্ছি না, যারা অ্যান্ড্রয়েড ইউজ করি সবাই জানেন যে কীভাবে লগ ইন করতে হয়। এই অবস্থায় থাকার পরে এই যে দেখছেন আপনি অনেকগুলো অফার আসবে, অ্যাড আসবে, এগুলো এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে এখানে। এটা একটা customer care, আপনি যদি এটা ইউজ করেন আপনার সিমের জন্য আপনি ওস্তাদ, আর কেউ লাগবে না। তো উপরে দেখবেন ডান দিকে থ্রি ডটস আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটসে ক্লিক করার পরে এই মেনুটা চলে আসবে। এখানে অনেক কিছু আছে, আমি আপনাদের শুধু যেটা প্রয়োজন সেটাই দেখাচ্ছি, পরবর্তীগুলো আপনারা নিজে দেখে নেবেন। পূর্বেই বলেছিলাম আমি যে আপনারা ওয়ান টু ওয়ানে ফ্রিতে কথা বলবেন। এই পেজে আসার পরে যে থ্রি ডটসে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে যাবেন, কমপ্লেন কথাটা লেখা আছে যেখানে সেখানে ক্লিক করবেন। ইংরেজিতে থাকলে ইংরেজিতে কমপ্লেন দেখাবে, বাংলা যদি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেন বাংলা আসবে। এখানে যাওয়ার পরে অনেকগুলো অপশন আছে, আপনারা সবার নিচের উপরেরটাতে যাবেন, এই যে আদার্সে, আদার্সে ক্লিক করার পরে একটা অপশন চলে আসবে আদার্স কমপ্লেন, ডান পাশে তীরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখন এই অপশনটা চলে আসলো। এখন যদি আমি এখানে একটা ক্লিক করে দেই তাহলে লেখার জন্য একটু আমাকে জায়গা দিবে। আমি যদি লিখি রিচার্জ প্রবলেম, মানে হচ্ছে ভিউয়ার্স আপনার প্রয়োজনটা কি বা আপনি কি সমস্ত সমস্যায় ভুগছেন সেই কথাটা এখানে লিখে যে রিপোর্ট পাঠান এখানে ক্লিক করে দেবেন। ইংরেজিতে থাকলে থাকবে রিপোর্ট সেন্ড, সাথে সাথে একটা এস এম এস দিবে যে ওয়ান টু ওয়ান থেকে চব্বিশ মিনিটের ভিতরে বা একুশ মিনিট বলে ধরেন সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে আপনাকে কল করা হবে। আপনি সাথে সাথে উপরে যে নাম্বারটা এই যে দেখাচ্ছি, ব্যাকে আসি, এখানে কাজ শেষ, এখানে রিপোর্ট আপনার সেন্ড করে দিবেন। আমার যেহেতু আপাতত কোনো সমস্যা নেই সেন্ড করলাম না। এই যে ইউজারের পাশে যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বার দিয়ে আমার লগ ইন করা, এই নাম্বারে কল চলে আসবে এবং তারা আমার সমস্যাটা পরে আগেই আমার ফাইলটা ওপেন করে নিয়ে পরে ফোন দেবে এবং খুব সহজেই আপনারা সেভাবে কাজটা করে নিতে পারবেন এবং যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা আনলিমিটেড, আপনার সামান্য কিছু নামমাত্র এমবি বা ওয়াইফাই থেকেই আপনি কমপ্লেনটা দিয়ে দিতে পারবেন। বারবার আপনাকে কল দিবে, বারবার একশো বার কল দিবে এবং কোনো সমস্যা হবে না, হাসি মুখে স্যার বলে কথা বলবে। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে বাংলালিংক, বাংলালিংকের অ্যাপসের সুবিধা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।